শুভ সকাল বন্ধুরা, আমি সুকন্যা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন 7টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ বৃহস্পতিবার, তাই সকাল সকাল স্নান টান করে নিলাম, করে নিয়ে পূজা দেব। পূজা দিয়ে Husband অফিস যাবে, ওর জন্য খাবার তৈরি করে দিই। আপনারা সারাদিন আমি কি কি করি দেখতে থাকুন। এখন যেহেতু আমার সংসারে এসে গেছি, সেহেতু সব কাজই তো আমাকেই করতে হবে, তাই সারাদিন কাজ করতেই থাকি আর আপনারা দেখতে থাকুন। সকালের জন্য এখন একটু জলখাবার বানাই, সবাই টিফিন খাক, খেয়ে দিয়ে Husband অফিস বেরিয়ে যাক, তারপর আবার দুপুরে খাবার জন্য রান্না শুরু করব।
আটাটা আমি মেখে নিলাম, মেখে নিয়ে তারপর তাড়াতাড়ি করে বেলে নিয়ে রুটিগুলো সেঁকে নিলাম, কারণ Husband তো অফিস যাবে, তাড়াতাড়ি করছে। আর তার সাথে একটু করলাম চা আর একটু আলু ভেজেছিলাম। কিন্তু সকলে ওরা বলল, বাপি Husband দুজনেই বলল এখন আর আলু ভাজা দিয়ে খাবো না, একটু চা দিয়ে রুটি খাবো। তাই ওরা একটু চা দিয়ে রুটি খেলো, কিন্তু পরে বেলায় বাপি একটু আলু ভাজা দিয়ে রুটি খেয়েছিল। এই যে চাটাও বসিয়ে দিলাম, চাটা কমপ্লিট হয়ে গেলে দুজনকেই খেতে দিয়ে দেব। দুজনকে খেতে দিয়ে দিলাম, দুজনে এবার খেয়ে নিক তাহলে। তারপর আমি এবার নিচে গেলাম, নিচে গিয়ে মোটরে জল তুলতে গেলাম। জল তুলে এসে কিছু কাছাকাছি ছিল, তার জন্য মোটর চালাতে হতো, তাই নিচে গেছিলাম। গিয়ে দেখলাম Husband অফিসের জন্য বেরোচ্ছে, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। চলুন ওয়াশিং মেশিনে এবার আমি জামা কাপড়গুলো দিয়ে দিই। মেশিন চলতে থাকবে আর এদিকে জামা কাপড়গুলো কাচা হয়ে যাবে, ততক্ষণে আমার অনেক কাজ কমপ্লিট হয়ে যাবে। এদিকে মেশিনটা চালিয়ে দিই, চালিয়ে দিয়ে আমি বাকি কাজগুলো কমপ্লিট করি।
এদিকে কাছাকাছি হোক, আমি ওখানে গিয়ে সানাকে এবার খেতে দিয়ে দিই। জানেন তো, সানাকে সকালে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে মুখ ধুইয়ে একটু জল খাইয়ে বসিয়ে রেখেছিলাম। তারপর সানাকে খেতে দিয়ে দিলাম। এবার ও আস্তে আস্তে খেতে থাক, আমি আরও কাজগুলো কমপ্লিট করি। এই যে এদিকে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এবার এগুলো বার করে নিয়ে সব কিছু জামা কাপড় মেলে দিই, শুকোতে দিয়ে দিই, তাহলে এই কাজটা কমপ্লিট হবে। ব্যাস, শুকোতে দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর দেখি ফোন বাজছে। এবার ফোন করলো হাজবেন্ড, আবার নিচে যেতে বললো, বললো একটু এসো, মাছ কিনে দিয়েছি, মাছটা তুমি নিচ থেকে উপরে নিয়ে যাও। তাই আবার নিচে গেলাম। নিচে এসে হাজবেন্ডের কাছ থেকে মাছটা নিলাম, নিয়ে উপরে নিয়ে গিয়ে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পেথেতে রাখলাম, রেখে আবার অন্য কাজে হাত লাগালাম। মাছগুলো খুব ফ্রেশ ছিল, খুব সুন্দর খেতে ছিল। মাছগুলো এত ভালো টেস্ট ছিল। হাজবেন্ড বলছিল নাকি আজকের মাছগুলো পুরো জ্যান্ত ছিল, তাই হয়তো এত টেস্ট ছিল। চলুন এবার রান্নাটা কমপ্লিট করে নিই। রান্না বসিয়ে দিয়েছি, আপনারা দেখতে থাকুন আমি কি কি রান্না করি।
রান্না কমপ্লিট করে নিলাম। আজকে করেছিলাম উচ্ছে ভাজা, মাছের তেল ভাজা, পটল আলুর তরকারি, মাছের ঝাল।
ইভিনিং বন্ধুরা, এখন সন্ধেবেলা। এখন এবার বাপিকে একটু চা করে দিই, বাপি চা খাবে।
লিকার চা বানালাম আর ব্রেডটাকে বাটারেতে একটু ভেজে দিলাম। সকলে মিলেই খেলাম, আমি, সানা, বাপি তিনজনেই খেলাম। হাজব্যান্ডের জন্যও রেখেছিলাম, ও অফিস থেকে এসে খেলো। এই যে সানাও খাচ্ছে, সানাকেও দিয়েছি। দেখুন সানা কেমন সেজেছে। ও যখন তখন যা মন যায় তাই সাজে, মাথায় আর কিছু বাকি নেই বাঁধতে। দেখুন কত বেঁধেছে। এবার সানা একটু খেলা করছে। হাজবেন্ড অফিস থেকে ফেরা মানেই সানার সাথে একটু খেলতে হবে, তাই সানা, বাপি আর হাজবেন্ড তিনজন মিলেই খেলছিল। এরা তিনজনে খেলতে থাকুক, আমি তো এবার ডিনারের প্রিপারেশান নিই। ডিনারটাও তো তৈরি করতে হবে, আবার রুটি করো, তাই রুটি করলাম, সবজি করেছিলাম, আর দুধ মিষ্টি তো আছেই। এই যে বাবা মেয়েতে খেলা শুরু হয়েছে। এবার এরা এখন আধ ঘন্টা এক ঘন্টা খেলা করবে, ততক্ষণে আমি ডিনারটা তৈরি করে নেব, তারপর সকলকে একসঙ্গে খেতে দেব। জানেন তো, আজ সকাল থেকে না আমার কাজের প্রচুর প্রেশার ছিল, প্রচুর কাজের চাপ ছিল। সারাদিন একটুও বিশ্রাম নিতে পারিনি। সারাদিন প্রচুর কাজ করেছি, কাজ সব কমপ্লিট করেছি। এতদিন যে থাকিনি না, তার জন্য যেন কাজ একদম প্রচুর জমেছিল। সেগুলো এসে সব কিছু সারতে এখন যেন একটু ফ্রি হলাম, একটু বসার টাইম পেলাম। বসে এদের একটু খেলা দেখলাম, খেলাটা উপভোগ করলাম আর একটু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। দেখতে থাকুন এরা কেমন খেলছে। দুজনে খেলে নিক, তারপর সকলকে খেতে দেব।
এবার সকলকে তাহলে খেতে দিয়ে দিই। এই যে আমাদের ডিনার, থালা সাজানো হয়ে গেছে, আপনারাও সকলে খেয়ে নিন। তাহলে এবার গুড নাইট বলার পালা। তাহলে আমি এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পেজটি ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ একটু ফলো আর সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের সঙ্গে মিলেমিশে থাকুন। Tata, bye, good night.